ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবী শিক্ষার্থীদের অংশগ্রহণে মেধাবী সংবর্ধনা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে।
বন্ধন ছিন্ন করে বের।
শুক্রবার বিকেলে উপজেলা শহরের কুটুমবাড়ি কনভেনশন সেন্টারে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ফুলবাড়িয়া আদর্শ শাখার আয়োজনে মেধাবী সংবর্ধনায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত এক ঝাঁক মেধাবী শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। ফুলবাড়িয়া উপজেলা ছাত্র শিবিরের সভাপতি মানিক হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা জামাত ইসলামী নায়েবে আমির বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ কামরুল হাসান মিলন। তিনি বলেন, সকল শিক্ষার্থীদের নির্দিষ্ট আদর্শ ও অনুকরণীয় মডেলকে সামনে রেখে তাদের জীবনপন্থা সাজাতে হবে। আমাদের সামনে এ ধরনের জাতীয় মডেল সৃষ্টি হয়নি, কারণ এখানে বিভক্তি বা ব্যক্তি বন্দনা পদ্ধতি চাপিয়ে দেওয়া হয়েছে।
শিক্ষা হচ্ছে কি? পেশি শক্তি, অস্ত্র, মাদক, আমি যদি যোগ করি, এগুলোর উন্নয়নের নাম। আজকের বর্তমান শিক্ষা হচ্ছে এটাই। এই শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দেওয়ার উদ্দেশ্য কি ছিল? আমরা দেখি যে এখানে দুইটা স্পষ্ট বিভক্তি, ব্যক্তি বন্ধনা, একদল এক ব্যক্তিকে ভালোবাসে, আরেক দল আরেক ব্যক্তিকে ভালোবাসে। আমরা কোনো জাতীয় বীর জাতীয় বীর তৈরি করতে পারি নাই। একটা আমরা কোথায় যাব, লক্ষ্যমাত্রা নির্ধারণ করে আমাকে পথ চলতে হবে। আমি তো আমার একজন অবশ্যই মডেল দরকার, একজন আদর্শ লোক দরকার, যাকে আমি অনুসরণ করব। কাকে আমি অনুসরণ করলে আমি আমার গন্তব্যে পৌঁছতে পারবো, আমি পথ হারাবো না, সেই রকম কোনো ব্যক্তি আমাদের সামনে নেই। যারা আছে তারা কলঙ্কিত, তাদেরকে তাদের সবাইকে কলঙ্কিত করা হয়েছে। জাতীয় কোনো বীর, জাতীয় কোনো নেতৃত্ব আমাদের সামনে নেই। এটার একমাত্র টার্গেট ছিল যে এই জাতিকে শেকড়হীন হিসেবে তৈরি করা। পাক ভারত উপমহাদেশের ইতিহাস, হাজার বছরের ইতিহাসে মুসলমানদের শাসন ছিল প্রায় সাড়ে সাতশো বছর। তখন মানুষের স্বাধীনতা ছিল, ব্যক্তি স্বাধীনতা ছিল, সেখানে নৈতিকতা শিক্ষা দেওয়া হতো, সেখানে মানুষকে মানুষ হিসেবে তৈরি করার চেষ্টা করা হতো। যে কারণে অনেক অমুসলিম থাকার পরেও তারাও বৈষম্যের শিকার হয়নি। আর ওখান থেকে এসে আমরা যখন ছিটকে পড়লাম, আমরা শেকড় থেকে পড়ে গেলাম, আমরা শেকড় কেটে দিলাম, তখন কিন্তু আমরা শেকড়হীন জাতি, আমাদেরকে যে কেউ আমাদেরকে নিয়ে খেলাধুলা শুরু করলো। পার্শ্ববর্তী দেশ ভারত আমাদেরকে ফুটবলের মতো ব্যবহার করেছে। এজন্য তোমাদেরকে চিন্তার দিক থেকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে জাস্টিসের জন্য যে সংগ্রাম করে আজকে বিজয় অর্জন করেছে, তোমাদেরকে এই দর্শনকে আত্মস্থ করতে হবে।
এছাড়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জামাতে ইসলামীর আমির ফজলুল হক শামীম, কেন্দ্রীয় ছাত্র শিবিরের সাবেক মাদ্রাসা বিষয়ক সম্পাদক সাখাওয়াত হোসেন সজীব, সাবেক আন্তর্জাতিক সম্পাদক এইচ এম জোবায়ের, সহ আন্তর্জাতিক সম্পাদক তানভীর হাসান আসিফ, ময়মনসিংহ মহানগর ছাত্র শিবিরের প্রশিক্ষণ সম্পাদক সাকিব হাসান বেলাল সহ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতারা। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারিয়াট তাহসিনুল আবরার লিসান। পরে অনুষ্ঠানে অংশ নেওয়া শিক্ষার্থীদের মাঝে সম্মাননা স্মারক, ক্রেস্ট, বিভিন্ন শিক্ষা সরঞ্জাম এবং ইসলামী ছাত্র শিবির ফুলবাড়িয়া আদর্শ শাখা খচিত টি শার্ট প্রদান করা হয়।